নতুন নতুন পায়রা নতুন নতুন পায়রা গুলি ছোটন বেঁধেছে ও পড়াতে ছেলে মেয়ে নাইতে নেমেছে দুই ধারে দুই রুই কাতলা ভেসে উঠেছে কে দেখেছে কে দেখেছে দাদু দেখেছে দাদুর হাতে কলম ছিল চুড়ে মেরেছে ও বড্ড লেগেছে নতন নতন পায়রা নতুন নতুন পায়রা গুলি ছোটন দেখেছে ও পড়তে ছেলে মেয়ে নাইকে নেমেছে দুই ধারে দুই উইকেট লা উঠেছে এ দেখেছে এ দেখেছে দাদু দেখেছে দাদুর হাতে কলম ছিল ছুরি মেরেছে ও বড় লাগেছে হাই রে মেনি হাই রে আই মেনি খুকুর তুই চিনি তুই দুঃখ না রাগ করেছে খুকুন যা শ্বশুর বাড়ি খোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে ঘরে আছে গুলো বেড়াল কোমর বেঁধেছে শ্বশুর বাড়ি খোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে ঘরে আছে গুলো বেড়াল কোমর আমি হব কাজী নজরুল ইসলাম আমি হব সকাল বেলার পাখি সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি আমি হব কাজী নজরুল ইসলাম আমি হব সকাল বেলার পাখি সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি মামার বাড়ি তাই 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 মামার বাড়ি যাই মামার বাড়ি বাড়ি মজা কিনচার নাই মামার বাড়ি গেলো ভোর হয়ে দাঁত মুখ ধুয়ে পোশাক পরিয়ে নাও প্রার্থনা সেরে জল পান করে পাঠিয়ে মন বসাও দাঁত মুখ ধুয়ে জল পান করো বাসি পচে তো খেলে রূপ ছড়িয়ে যায় স্বাস্থ্যবিজ্ঞান মেনে চললে রূপ দূরে পালায় বাড়ি পথে এত কিনে রূপ চুরি হয়ে যায় শাস্ত্র দিক জন মেনে চললে রূপ ধরে পায়